আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, Raisa Kitchen-এর পক্ষ থেকে আমি লিপি আরও একটি নতুন ভিডিও দেখার জন্য সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আজ আমি আপনাদের জন্য খুবই সহজ এবং মজাদার একটি জুস রেসিপি নিয়ে চলে এসেছি আপনাদের মাঝে। আজকের জুস রেসিপিতে আছে রুহ আফজার একটি জুস রেসিপি। তো চলুন চলে যাই মূল রেসিপিতে। রুহ আফজার জুস তৈরি করতে প্রথমে লাগবে আমাদের দুধ। তো আমি এখানে হাফ লিটারের গরুর দুধ নিয়েছি। এবার আমি দুধটাকে খুব ভালো করে জাল করে ঘন করে নিব। একটু সময় নিয়ে 10 থেকে 15 মিনিট জাল করলেই গরুর দুধটা ঘন হয়ে যাবে। তো আমি গরুর দুধটা ঘন করে জাল করে নিয়ে ফিরে আসছি আপনাদের মাঝে। গরুর দুধটা আমি খুব ভালো করে জাল করে নিয়েছি আর আমার দুধটা সম্পূর্ণ রেডি হয়ে গেছে। এবার আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি। ফিরে এলাম আমি প্রায় 2 ঘন্টা পর। আমি দুধটা জাল করে ফ্রিজে নর্মালি রেখে দিয়েছিলাম ঠান্ডা হওয়ার জন্য এবং খুব ভালো ঠান্ডা হয়ে গেছে। তো আমি এবার একটি ব্লেন্ডার জারে দুধটা ঢেলে নিচ্ছি আর সাথে দিয়ে দিচ্ছি আমি 2 থেকে 3 টেবিল চামচ পরিমাণের গুঁড়ো দুধ। আরও সাথে দিয়ে দিচ্ছি আমি 2 থেকে 3 টেবিল চামচ রুহ আফজা। সাথে দিয়ে দিব স্বাদ মতো চিনি। তো আমি এখানে 2 টেবিল চামচ চিনি ব্যবহার করেছি। আপনারা আপনাদের প্রয়োজন বা স্বাদ মতো চিনিটা এখানে অ্যাড করে নেবেন। আর সাথে দিয়ে দিচ্ছি কিছু বরফ কুচি। বরফ কুচিটা আমি এখানে বেশ কিছুটা বরফ কুচি দিয়ে দিয়েছি। আপনারা আপনাদের প্রয়োজন বা ঠান্ডা অনুসারে আপনারা বরফ কুচিটা এখানে দিয়ে নেবেন। 2 থেকে 3 মিনিট আমি একটু ব্লেন্ডারের জার দিয়ে ব্লেন্ড করে তারপরে ফিরে আসছি আপনাদের মাঝে। এখানে আমি দুটি গ্লাস নিয়ে নিয়েছি আর গ্লাসের মধ্যে দিয়ে দিচ্ছি আমি বরফ কুচি। এখানে আমি 3 থেকে 4টি বরফ কুচি দিয়েছি। আপনারা আপনাদের প্রয়োজন অনুসারে বরফ কুচিটা এখানে দিয়ে নেবেন। তো এবার আমি জুসগুলি ঢেলে দিচ্ছি। লেবু আমি স্লাইস করে কেটে দুটুকরো লেবু দিয়ে দুটি গ্লাস আমি ডেকোরেশন করে দিচ্ছি। দেখুন বন্ধুরা, দেখতে কত সুন্দর ও লোভনীয় হয়েছে রুহ আফজার জুস অথবা শরবত অথবা লাচ্ছি, যে যেটাই বলি না কেন, এই গরমে এক গ্লাস জুস খেতে কিন্তু খুব ভালোই লাগে। তো বন্ধু, হাতের কাছে এই উপকরণগুলি থাকলে অবশ্যই এরকম একটি জুস বানিয়ে খেয়ে নেবেন, প্রশান্তি পাবেন একটু শরীরে এই গরমে। তো বন্ধুরা, আজকের এই ঝটপট রুহ আফজার জুস রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলে গিয়ে আমার চ্যানেলটা একবার ঘুরে দেখে আসবেন। আর আমার চ্যানেলটি একটি সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে আমার পাশে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেননি তাদের প্রতি আমার অনুরোধ রইল আমার চ্যানেলটি একটি সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে আমার পাশে থাকার জন্য। আর ইতিমধ্যেই যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আমার পাশে থাকার জন্য। বন্ধুরা, আপনাদের একটি সাবস্ক্রাইবই আমাকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে। তো আপনাদের কাছে আমার অনুরোধ রইল, আমার চ্যানেলটি একটি সাবস্ক্রাইব করে আমাকে এগিয়ে যেতে সাহায্য করুন। তো বন্ধুরা, আমি আরও একটি নতুন ভিডিও নিয়ে চলে আসব আপনাদের মাঝে ঠিক সন্ধ্যা 7টায়। সে পর্যন্ত আপনারা সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, শরীরের প্রতি যত্ন নিন। আল্লাহ হাফেজ।